Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন সুন্দর ইতিহাস ইউটিউব চ্যানেল। যে সমস্ত ক্যান্ডিডেটরা নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদের জন্য দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছে সুন্দর ইতিহাস। তো সুন্দর ইতিহাস চ্যানেল যারা দেখছেন, আপনারা প্রত্যেককেই এক্ষুনি একটি লাইক করে দেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেন। তারপরে ভিডিওটা দেখে নেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা আজকে দেখবেন প্রাচীন ভারতের ইতিহাসের ওপরে পার্ট নাম্বার 3। তো এই পার্ট নাম্বার 3 এর আগে পার্ট 1, পার্ট 2 যারা এখনও পর্যন্ত দেখেননি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর তাছাড়া মধ্যকালীন ভারতবর্ষের ইতিহাসের 8টি পার্ট অলরেডি ছাড়া হয়ে গেছে। আপনারা এখনও পর্যন্ত যারা দেখেননি অবশ্যই সেগুলোকে দেখে নিতে পারেন। তো আজকে আমরা পার্ট 3 নিয়ে আলোচনা করতে চলেছি, ancient Indian history part 3। তো সেখানে হর্ষবর্ধনা, তার যে সময়কাল 606 থেকে 647, এই পর্ব নিয়ে আলোচনা করছিলাম। তো প্রায় শেষের দিকে যদি দু চারটে প্রশ্ন থাকে তো আগামী দিন সেই প্রশ্নগুলো আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা মূলত খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে। এই 20টা প্রশ্নের মধ্যে দেখবেন এমন কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো আপনাদের এক্সামে আসতে চলেছে। তো চলুন আমরা ancient Indian history part 2 এর যে হোমওয়ার্কের যে প্রশ্নটা আপনাদের জন্য রেখেছিলাম সেই প্রশ্নের উত্তরটা আগে জেনে নেব, তারপরে আজকের 20টা প্রশ্ন জেনে নেব। চলুন দেখে নিই। 20 নম্বর প্রশ্ন আমরা পেয়ে গেছি। নিম্নলিখিত কোন লিপি বা লেখতে হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলে উল্লেখ করা হয়নি? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটি হচ্ছে অপশন এ, মধুবন তাম্রশাসন। এই মধুবন তাম্রশাসন ছিল হর্ষের নিজস্ব লেখমালা। এই হর্ষের নিজস্ব লেখমালা মধুবন তাম্রশাসন। তাছাড়া আরও আমরা দেখেছি হর্ষের দুটি লেখমালা রয়েছে, যেমন বাঁশখেরা তাম্রশাসন, তারপরে সনপথ। এই সনপাত তাম্রলিপি এগুলোও কিন্তু হর্ষবর্ধনের নিজস্ব লিপি। তো এই সমস্ত লিপিতে হর্ষবর্ধন নিজেকে কোথাও উত্তরাধিপতি বলে উল্লেখ করেননি বা দাবি করেননি। বাকি যেগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে অপশন বিতে নির্পান, সিতে কর্নুল এবং ডিতে টগের সেদু, এই যে অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো দ্বিতীয় পুলকেশীর উত্তরাধিকারী প্রথম বিক্রমাদিত্য ও দ্বিতীয় বিক্রমাদিত্যের আমলে খোদিত শিলালেখ। এই সমস্ত শিলালেখতে পুষ্যভূতি বংশীয় হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলে উল্লেখ করা হয়েছে। তাহলে আপনারা বুঝে নিলেন এই প্রশ্নের বিস্তারিত আলোচনা। এবারে আমরা আজকের ভিডিও অর্থাৎ পার্ট 3, এই পার্ট 3-র যে প্রথম প্রশ্ন রয়েছে দেখুন, 1 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রন্থে বলা হয়েছে বিন্ধ্য পর্বতের উত্তরে সকল দেশ নেপাল ও কাশ্মীর হর্ষের সাম্রাজ্যভুক্ত ছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A, Survey of Indian History. Survey of Indian History বইতে বলা হয়েছে বিন্ধ্য পর্বতের উত্তরে সকল দেশ নেপাল ও কাশ্মীর হর্ষের সাম্রাজ্যভুক্ত ছিল। তো আমাদেরকে জানতে হবে এখান থেকে, এই যে বইটার নাম আমি বললাম সার্ভে অফ ইন্ডিয়ান হিস্ট্রি, বইটি কার লেখা? এই বইটির লেখক হচ্ছে ঐতিহাসিক কে.এম. পানিক্কর। ঐতিহাসিক কে.এম. পানিক্কর, অবশ্যই মনে রাখবে। 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ঐতিহাসিক হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলতে নারাজ? মানে তিনি সকলোত্তর পথনাথ এর বিরোধিতা করেছেন। তো অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, রমেশচন্দ্র মজুমদার। রমেশচন্দ্র মজুমদার। 3 নম্বর প্রশ্ন, হর্ষচরিতে উল্লেখিত মন্ত্রী পরিষদের মুখ্য সদস্য ছিলেন। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে হর্ষচরিতে উল্লেখিত মন্ত্রী পরিষদের মুখ্য সদস্য ছিলেন। অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, অপশন এ, মহাসন্ধি বিগ্রহাধিকৃত। মহাসন্ধি বিগ্রহাধিকৃত। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 4 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের আমলে রাজস্ব আদায়ের কাজ পরিচালনার দায়িত্বপ্রাপ্ত আমলা ছিলেন। হর্ষবর্ধনের আমলে রাজস্ব আদায়ের কাজ পরিচালনার দায়িত্বপ্রাপ্ত আমলা ছিলেন। অপশনগুলো দেখে নেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, Bhagapati. Option D, Bhagapati. এই ভগপতিকে ভগিকাও বলা হয়ে থাকে।
তারপরের প্রশ্ন দেখে নেব। 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত স্টেটমেন্টগুলির মধ্যে কোনটি সত্য নয়? কোনটি সত্য নয়? অপশনগুলো ভালো করে দেখে নিন। অপশন এতে রয়েছে হর্ষচরিতে অমাত্য রাজন নামক কর্মচারীর উল্লেখ আছে। বিতে মধুবন তাম্রশাসনে কুমারামাত্য নামক পদস্থ কর্মচারীর উল্লেখ পাওয়া যায়। সিতে ভুক্তির প্রধান পরিচালক উপরিক নামে পরিচিত। ডিতে হর্ষের শাসন ব্যবস্থার সর্বনিম্ন একক ছিল বিষয়পতি। তো অপশনগুলো আপনারা শুনলেন বা দেখলেন। এবার চলুন এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা জেনে নিই। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D. Option D is the correct answer. হর্ষের শাসন ব্যবস্থার সর্বনিম্ন একক ছিল বিষয়পতি নয়, এটি বিষয়পতি হবে না, এটি হয়ে যাবে, এখানে হয়ে যাবে গ্রাম, গয়ে রফেলা কা ম, গ্রাম হয়ে যাবে এর ক্ষুদ্রতম একক। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে বিষয়পতি হবে না, বিষয়পতি ছিল জেলার প্রশাসনিক প্রধান। হর্ষবর্ধনের শাসন ব্যবস্থার জেলার যে প্রশাসনিক প্রধান তিনি ছিলেন বিষয়পতি। আর এটা হচ্ছে হর্ষের শাসন ব্যবস্থার সর্বনিম্ন একক, এটা হচ্ছে গ্রাম। এবারে আমরা 6 নম্বর প্রশ্ন দেখে নেব। হর্ষ তার কর্মচারীদের মূলত বেতন হিসাবে দিতেন। হর্ষ তার কর্মচারীদের মূলত বেতন হিসাবে দিতেন। কি দিতেন? অপশনগুলো দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ভূমি বন্দোবস্ত। ভূমি বন্দোবস্ত। আমরা জানি সাধারণত কোনো কর্মচারীকে খাটানোর পর তাকে নগদ অর্থ বা টাকা পয়সা দেওয়া হয়, এটাই কিন্তু আমরা জানি। কিন্তু এখানে হর্ষবর্ধন যে বিষয়টাকে তুলে ধরেছেন তা হচ্ছে জমি বন্দোবস্ত দিতেন, কর্মচারীদের মূলত বেতন হিসাবে জমি বন্দোবস্ত দিতেন। তবে হ্যাঁ, নিম্ন স্তরে কর্মীদের মধ্যে নগদ অর্থ দেওয়ার কথা কিন্তু আমরা জানতে পারি। চলুন তারপরের প্রশ্ন দেখে নিই। 7 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধন তার সাম্রাজ্যে কী ধরনের শাসন ব্যবস্থা অনুসরণ করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এ ধরনের প্রশ্ন আমরা অনেক পরীক্ষায় দেখেছি। এবার মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের একটা মৌর্য সাম্রাজ্য থেকে একটা প্রশ্ন এসেছিল, ঠিক একই লেভেলের প্রশ্ন, এটা আমাদেরকে দেখে নিতে হবে। তো চলুন দেখে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটি কোনটি হয়ে যাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, বিকেন্দ্রীভূত। বিকেন্দ্রীভূত। তবে মনে রাখবে, হর্ষবর্ধনের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার পাশাপাশি একদল সুদক্ষ আমলা, তারাও কিন্তু তার প্রত্যাহিক কার্য পরিচালনার দায়িত্বপ্রাপ্ত ছিলেন। আর এখানে যেটা বলা হয়েছে তার শাসন ব্যবস্থা অনুসরণ করেছিলেন। তো এখানে তার শাসন ব্যবস্থা অনুসরণ করেছিলেন বেসিক্যালি বিকেন্দ্রীভূত। তারপরে আমরা 8 নম্বরের প্রশ্ন দেখে নেব। হর্ষবর্ধনের রাজত্বকালে রাজকোষের আয়ের প্রধান উৎস ছিল। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, এখানে রাজকোষের আয়ের প্রধান উৎস ছিল। অপশনগুলো দেখে নেন। অপশন এতে ভাগ, বিতে হিরণ্য, সিতে বলি। তো এই প্রশ্নের ডিতে রয়েছে সবগুলি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, সবগুলি। তো এগুলি সবই উত্তর হয়ে যাবে। আমরা জানি হর্ষবর্ধনের রাজত্বকালে রাজকোষের আয়ের প্রধান সূত্র ছিল ভাগ, হিরণ্য ও বলি, এই সমস্ত কর। ভূমি রাজস্বকে ভাগ বলা হতো। উৎপাদিত শস্যে এই কর মানে প্রদান করা হতো। অন্যদিকে কৃষক এবং বণিকেরা নগদ অর্থে যে কর প্রদান করত তাকে বলা হতো হিরণ্য। আর বলি নামক করের অন্তর্ভুক্ত কোনো কোনো পণ্য ছিল যেগুলো আমরা ইতিহাসে সঠিকভাবে জানতে পারিনি। তবে এই তিন ধরনের আয়ের প্রধান উৎস ছিল বলে আমরা জানতে পারি। 9 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের আমলে সাধারণভাবে উৎপাদিত পণ্যের কত শতাংশ রাজস্ব বাবদ দেওয়া হতো? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, 1/6। 1/6 রাজস্ব হিসাবে দেওয়া হতো। 10 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের সময় বিচার বিভাগের সাথে যুক্ত গুরুত্বপূর্ণ কর্মচারীদের মধ্যে ছিলেন। হর্ষবর্ধনের সময় বিচার বিভাগের সাথে যুক্ত গুরুত্বপূর্ণ কর্মচারীদের মধ্যে ছিলেন। এখানে আমরা তিনজন কর্মচারীর নাম দেখতে পাচ্ছি। তো কে এই বিচার বিভাগের সাথে যুক্ত ছিলেন সেটা আমাদেরকে খুঁজে বার করতে হবে। অপশনগুলো দেখে নিন ভালো করে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, এ এবং বি দুজনেই। আমরা এতে দেখতে পাচ্ছি দুঃসাধ্য সাধনিক এবং প্রমাতা। এই এ এবং বি দুটি কিন্তু সঠিক। আর মহাবলাধিকৃত যেটা আমরা দেখতে পাচ্ছি, এই মহাবলাধিকৃতটা হচ্ছে একজন হর্ষবর্ধনের মন্ত্রী পরিষদের মুখ্য সদস্য ছিলেন, যিনি সেনাবাহিনীর প্রধান হিসাবে পরিচিত ছিলেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব 11 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের সময়কালে কোন কথার, এখানে কোন প্রথা হবে, কোন প্রথার পয়ের অফেলা থয়াকার প্রথার, এটা কথার হয়ে গেছে, এটা হয়ে যাবে প্রথার, পয়ের অফেলা থয়াকার, কোন প্রথার কঠোরতা ছিল না? হর্ষবর্ধনের সময়কালে কোন প্রথার কঠোরতা ছিল না? অপশনগুলো দেখে নেন। পর্দা প্রথা, সতীদাহ প্রথা, বাল্যবিবাহ প্রথা, গিল্ড প্রথা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, পর্দা প্রথা। পর্দা প্রথার কোনো কঠোরতা ছিল না, কিন্তু বাকি যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হর্ষবর্ধনের সময়ে কঠোরতা ছিল। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব 12 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধন জীবনের প্রথম দিকে ছিলেন, জীবনের প্রথম দিকে ছিলেন। অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, শিবের উপাসক। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আমরা জানি ধর্ম বিষয়ে হর্ষবর্ধন ছিলেন উদার ও সহনশীল। তার পূর্বপুরুষরা সূর্য ও শিবের উপাসক ছিলেন, তাই তিনি প্রথম জীবনে শিবের উপাসক ছিলেন। 13 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, কনৌজ। কনৌজ ছিল হর্ষবর্ধনের রাজধানী। 14 নম্বরের প্রশ্ন, হিউয়েন সাং এর প্রতি সম্মান প্রদর্শনের জন্য হর্ষবর্ধন কনৌজে এক বৌদ্ধ সম্মেলন আহ্বান করেন। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওতে। আপনারা প্রশ্নগুলো ভালোভাবে দেখুন এবং উপভোগ করুন। এখানে যে বিষয়টা বলা হয়েছে ভালো করে দেখে নিন। তো হিউয়েন সাংয়ের প্রতি সম্মান প্রদর্শনের জন্য হর্ষবর্ধন কনৌজে এক বৌদ্ধ সম্মেলন আহ্বান করেছিলেন। তো এটি এখানে সাল দেওয়া হয়েছে, কত সালে হবে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু সহজেই কিন্তু আমরা করে আসতে পারবো না, যারা না আমরা পড়াশোনা করব। যারা পড়াশোনা করবে তারা এই সালগুলোর উত্তর সঠিকভাবে দিয়ে আসতে পারবে। তো চলুন জেনে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটা কী হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি 643 খ্রিস্টাব্দে। 643 খ্রিস্টাব্দে হিউয়েংসাংয়ের প্রতি সম্মান প্রদর্শনের জন্য হর্ষবর্ধন কনৌজে একটা বৌদ্ধ সম্মেলন করেছিলেন। তবে আমরা এখানে এই বৌদ্ধ সম্মেলনে বিভিন্ন দেশের কয়েক হাজার বৌদ্ধ পণ্ডিত তার এই সম্মেলনে যোগ দিয়েছিল। তাছাড়া এখানে অনেক অনুগত সামন্ত এবং মিত্র রাজারাও এই সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। মনে রাখতে হবে, কনৌজে সম্মেলন যেটা হয়েছিল সেটা প্রায় 23 দিন ধরে চলেছিল। অবশ্যই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু এখানে থেকে যাচ্ছে যে 23 দিন ধরে এই সম্মেলন কিন্তু চলেছিল। কনৌজের এই সম্মেলনটা 23 দিন ধরে চলেছিল। তবে মনে রাখবে আর একটা কথা, হিউয়েংসাং তার সম্মানের জন্য এই সম্মেলন করা হয়েছিল, যে কারণে হিউয়েংসাং ছিলেন এই সম্মেলনের সভাপতি। অবশ্যই মনে রাখবেন, এই হিউয়েংসাংই ছিল এই সম্মেলনের সভাপতি। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, 15 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধন কোথায় প্রতি 5 বছর অন্তর মেলার আয়োজন করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, প্রয়াগে। প্রয়াগে এর হয়ে যাবে সঠিক উত্তর, প্রয়াগ। প্রয়াগে তিনি পঞ্চবার্ষিকী মেলার উদ্বোধন করতেন প্রতি 5 বছর অন্তর। সেখানে ধর্ম সমন্বয়ের আদর্শ তিনি তুলে ধরতেন। আরও মনে রাখবে, এই প্রয়াগ সম্মেলনের প্রথম দিন যেটা থাকতো সেখানে প্রথম দিনে বুদ্ধ, দ্বিতীয় দিনে আদিত্য বা সূর্য এবং তৃতীয় দিনে শিবের উপাসনা করা হতো। চতুর্থ দিনে অনেক অর্থাৎ 10,000 মতো বৌদ্ধ ভিক্ষুককে উদার হস্তে দান করতেন হর্ষণ। তার পরবর্তী 20 দিন তারা ব্রাহ্মণদের দান করত। তার পরবর্তী 10 দিন জৈন ও অন্যান্য ধর্ম সম্প্রদায়ের মধ্যে দান বিতরণ করা হতো। এইভাবে কিন্তু সেই পঞ্চবার্ষিকী মেলাটা চলতো। এবারে আমরা 16 নম্বরের প্রশ্ন দেখে নেব। হর্ষবর্ধনের উচ্চশিক্ষার ভাষা মাধ্যম ছিল। হর্ষবর্ধনের উচ্চশিক্ষার ভাষা মাধ্যম ছিল, অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, সংস্কৃত। সংস্কৃত হয়ে যাবে এর সঠিক উত্তর। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, 17 নম্বরের প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় ছজন রাজার দানে গড়ে উঠেছিল, এদের মধ্যে কে গুপ্ত বংশের রাজা ছিলেন না? খুবই গুরুত্বপূর্ণ তথ্য এই প্রশ্নের ভিতরে লুকিয়ে রয়েছে, আপনারা খুব গুরুত্ব সহকারে এই তথ্যগুলোকে জেনে নিন।
তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন সি, হর্ষ, অর্থাৎ হর্ষবর্ধন। তিনি গুপ্ত সাম্রাজ্যের রাজা ছিলেন না। বাকি পাঁচজন কিন্তু গুপ্ত সাম্রাজ্যের রাজা ছিলেন। চলুন আমরা জেনে নেব এই পাঁচজন গুপ্তবংশীয় রাজা কে ছিলেন। দেখে নিই। 1 নম্বর হচ্ছে অপশন এতে দেখতে পাচ্ছেন শক্রাদিত্য। শক্রাদিত্য, তো শক্রাদিত্য কাকে বলা হতো আপনারা প্রত্যেককেই জানেন যে এই শক্রাদিত্য কে ছিলেন। এই শক্রাদিত্য ছিল প্রথম কুমারগুপ্ত। আমরা প্রত্যেককেই জানি যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম কুমারগুপ্ত। সেই প্রথম কুমারগুপ্তের আর এক নাম ছিল শক্রাদিত্য। অবশ্যই আপনারা এটা মনে রাখবেন যে শক্রাদিত্য ছিল প্রথম কুমারগুপ্ত। তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি তথাগত। এই তথাগত গুপ্ত কে ছিলেন? তথাগত গুপ্তের পরিচয় আমরা বিশেষ করে সমুদ্রগুপ্তকে দেখতে পাই। সমুদ্রগুপ্তের তার যে কার্যবিবরণী, তার যে শাসন ব্যবস্থা, সেখান থেকে তার বিষয় আশয় সেগুলোকে বিশ্লেষণ করে গবেষকরা তাকে বা তার যে নামটা আমরা খুঁজে পাই সেটা হচ্ছে তথাগত গুপ্ত। তথাগত গুপ্ত হচ্ছে সমুদ্রগুপ্ত। আর ডি অপশনে যেটা দেখতে পাচ্ছেন বজ্র। এই বজ্র কাকে বলা হয়? বজ্র হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বজ্র বলা হতো দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যকে। অবশ্যই এগুলা জানলেন। তাহলে এখানে চারটে আমরা দেখতে পাচ্ছি। আর যে দুজন ছিল তারা হচ্ছে বুধগুপ্ত, আর একজন ছিল বালাদিত্য। বালাদিত্য কাকে বলা হতো? বালাদিত্য হতো নরসিংহ বালাদিত্য। তো এই যে ছজনের কথা বলা হলো তার মধ্যে হর্ষ কিন্তু গুপ্ত বংশের রাজা ছিল না, হর্ষ ছিল থানেশ্বরের পুষ্যভূতি বংশের রাজা। এবারে আমরা চলে যাব তারপরে 18 নম্বরের প্রশ্ন। চীনা পর্যটক হিউয়েংসাং নালন্দা বিশ্ববিদ্যালয়ের পাঠদান কালে প্রধান শিক্ষক কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চীনা পর্যটক হিউয়েংসাং যখন নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন, অর্থাৎ পাঠদান নিতেন, পাঠদানকালে প্রধান শিক্ষক কে ছিলেন? আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত অপশনগুলো, এগুলো কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটাই শিক্ষক ছিলেন। কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয়ে ওই জায়গাতে হিউয়েংসাং মাত্র 2 বছর অধ্যয়ন করেছিলেন। সেই সময় যে শিক্ষক ছিলেন তিনি কে? তিনি হচ্ছেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অপশন বি, শীলভদ্র। তিনি হচ্ছেন শীলভদ্র। এই শীলভদ্র ছিলেন হিউয়েংসাংয়ের শিক্ষক এবং সমকালীন এই বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যক্ষ ছিলেন। অবশ্যই এগুলো মনে রাখবে। আর বাকি যে অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি, নাগার্জুন, তারপরে জিনমিত্র, বসুবন্ধু, এরা প্রত্যেকেই ছিল। তাছাড়া আরও অনেকেই ছিল শিক্ষক, যেমন দিন্নাগ, ধর্মপাল, চন্দ্রপাল, প্রভামিত্র, এ সমস্ত শিক্ষকরাও কিন্তু এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা বা অধ্যাপনা করেছেন। এবারে আমরা 18-র পরে 19 নম্বর প্রশ্ন চলে যাব। 19 নম্বর প্রশ্ন, লাইফ অফ হিউয়েংসাং, খুবই গুরুত্বপূর্ণ একটা বইয়ের নাম এখানে দেখতে পাচ্ছেন আপনারা। লাইফ অফ হিউয়েংসাং শীর্ষক গ্রন্থটি কার রচনা? অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, হুইলি। হুইলি ছিল এই লাইফ অফ হিউয়েংসাং শীর্ষক গ্রন্থের রচনাকার। আজকের শেষ প্রশ্ন দেখে নেব, 20 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধন কোন বৌদ্ধ পণ্ডিতকে উড়িষ্যার 80টি গ্রামের রাজস্ব উপহারস্বরূপ দান করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে হোমওয়ার্ক রেখে দেওয়া হলো। অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের কাছে ভিডিওটাকে পৌঁছিয়ে দেবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.